কিছু মানুষ আছে যদি আমি মারা যাই আমাকে এসে বলবে যে ভাই আমি তো আজকে দেখা করতে আসছিলাম, আপনি আজকে মারা গেলেন কেন? এই মুহূর্তে আমি হসপিটালের মধ্যে, হসপিটালের ভেতরে থেকে কখনো ভিডিও আমি তৈরি করি নাই, বাধ্য হয়ে আজকে হসপিটালের ভেতরে থেকেই। আপনারা আমার সমস্যা সম্পর্কে জানার খুব আগ্রহ, তাই না? আমি সব বলে দিচ্ছি আপনাদেরকে। আমার হার্টে সমস্যা, আমার লিভারে সমস্যা, আমার ব্রেনে সমস্যা, আমার হাতে সমস্যা, প্যারালাইজড, এক হাত ঠিকমতো কাজ করে না, এভাবে যদি আমি ধরে রাখি এটা ব্যালেন্স ঠিক থাকে না। আরও কত যে সমস্যা আছে সেগুলো আমি আপনাদেরকে না বলি, কারণ সমস্যার কথা বলতে ভাই ভালো লাগে। সামনাসামনি যেটা দেখেন এটা করতে হয় শুধুমাত্র আমাদের একটা ব্যবসা চলে যেটা অনলাইন ভিত্তিক, যেটার জন্য আমাকে ভিডিও করতে হয়, না হলে আমার পরিবার আমাকে জীবনেও কোনোদিন ভিডিও করতে দিত না। এই যে পরিমাণ মানুষের চাপ, এত মানুষ আসতেছে, আমি জানি আমার এই ভিডিওতে কিচ্ছু যায় আসে না। কেন? আপনি তো কালকেও মারা যেতে পারতেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি ভাই, এরকম মানুষও আসে আমাদের এখানে। তো আমি তো আমার শরীরের কন্ডিশন সম্পর্কে জানি, আমার হায়াত কতটুকু আছে আমি জানি না, তবে শরীরের কন্ডিশন বলে হয়তো আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে হয়তো বেশি দিন রাখবেন না। এ কারণে আমি আমার নিজের শরীরের শারীরিক কন্ডিশনের কথা চিন্তা করে জনকল্যাণমূলক কাজ যতটুকু পারি আমার এলাকায় হোক গ্রামে হোক সেগুলি করা শুরু করেছি। কারণ আমার মৃত্যুর পর আমার উপার্জিত টাকা দিয়ে কেউ কেউ এই কাজ করবে না। তা আমি নিজেই সেই কাজগুলি করার জন্যে বেশ কয়েকটা প্রজেক্ট হাতে নিয়েছি, আমি ওই কাজগুলো করার চেষ্টা করতেছি, কারণ আমি মারা যাওয়ার পর সাদগায়ে জারি হিসেবে ওই কাজগুলো থাকবে। আমি এত বড় বড় সিদ্ধান্তগুলো নিয়েছি নিজের জন্যে যে আমি কতদিন বাঁচি আমি জানি না, তো আমাকে আমার আখের গোছানো দরকার, পরবর্তী জীবনের জন্য আমাকে কিছু করতে হবে। সেই বিষয়গুলোর জন্যেই মূলত হচ্ছে যে আমি আমার অনলাইন ভিত্তিক কাজগুলো কমিয়ে দিয়ে আমি হচ্ছে যে সামাজিক কাজগুলো করার চেষ্টা করছি। খামারের ভিডিওগুলো আমি কম দিই, এটা আপনারা জানেন। আর আমি আবারও বলতেছি, শুধুমাত্র অনলাইন বিজনেস করার কারণে আমাদেরকে ভিডিও দিতে হয়, নাহলে আমার পরিবার আমাকে জীবনেও ভিডিও করতে দিত না। কারণ এত মানুষের চাপ প্রতিদিন, মানে আপনি আমি আপনি গুইনে সারতে পারবেন না। আমরা তো শুক্রবারে একবার বলছিলাম যে শুক্রবারে আসেন, কিন্তু শুক্রবার তো দূরের কথা ভাই, প্রতিদিন কেউ যদি মনে করেন হাইটাও বাড়ির পাশ দিয়ে যাইতেছে তো ঢুকে যেতেছে বাড়ির ভিতরে, ভাই আপনার সাথে একটু দেখা করতে আসলাম, একটা ছবি তুলতে আসছি, ভাই বাঁচতে দেন ভাই, আল্লাহর ওয়াস্তে একটু বাঁচি, সুস্থ হই তারপরে আসেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এদিকে আসো। এইটা আমার এমআরআই রিপোর্ট, এইটা এমআরআই রিপোর্ট, সিটি স্ক্যানের রিপোর্ট, ব্রেনের সমস্যা। একই কথা মানুষকে বারবার বোঝাইতে হয়। ধরেন একজনে খামার বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য আসছে, আমি আপনাকে কয়বার বোঝাবো বলেন? একটা মানুষ আসছে দূর থেকে দেখা করার জন্যে, সে এসে কিছুই বলে না, আমাকে সামনে এসে বসায় রাখে, ঘন্টার ঘন্টা তাদের সামনে বসে থাকতে হয়, কোনো কথা বলা নাই, সে কোনো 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 কথা বলে না, সে বলে যে ভাই আমি আপনাকে দেখতে আসছি। এই যে যে এখন যে আমার সমস্যাটা হচ্ছে, ধরেন আমি কথা মানে ঠিক ঠিকমতো বলতে পারতেছি না, আড়াই যাইতেছে আর কি, আওড়ায় যায় আর কি, এই সমস্যাটা আজ থেকে প্রায় তিন বছর আগে হয়েছে, সেই সমস্যাটা আমার এখনও শুরু হয়েছে আবার।
শুধুমাত্র মেন্টালি প্রেশারের কারণে, স্ট্রেসের কারণে। মানুষ এত বেশি প্রেশার আমাকে দিচ্ছে। এখন আমি কি করব বলেন? আপনারা আমাকে বলেন আমি কি করব। আমি বিজনেসটা বন্ধ করতে পারতেছি না বা ভিডিও বন্ধ করতে পারতেছি না, শুধুমাত্র আমাদের আন্ডারে এতগুলা মানুষ কাজ করে, এতগুলো মানুষের পরিবার কাজ করে, সেই জন্য আমার দায়বদ্ধতা থেকে। নাহলে ভাই আমি আমার পরিবারের একমাত্র সন্তান। কোনো মা কোনো বাবা চাইবে না তার সন্তানটা দিন দিন এইভাবে মৃত্যুর দিকে ঝুঁকে যাক। আমি এত কষ্ট করে এই পর্যন্ত আসছি, কিন্তু আমার শরীর, আমার শারীরিক কন্ডিশনের অবস্থা সম্পর্কে জানলে আপনি চোখে পানি রাখতে পারবেন না। আমার লিভারের প্রবলেম, আমার হার্টের সমস্যা, এই সমস্যাগুলো ছোট ছোট সমস্যা না। আপনার কাছে মনে হতে পারে যে এই সমস্যা হচ্ছে তো ছোটো ছোটো সমস্যা হতে পারে, বা এগুলো ছোট ছোট সমস্যা না, এগুলো বড় বড় এক একটা সমস্যা, যে কারণে আমাকে দেশ বিদেশ ঘুরে বেড়াইতে হইতেছে ডাক্তারের কাছে। এই আজকে এই ডাক্তার, কালকে ওই ডাক্তার, আজকে এই হসপিটাল, কালকে ওই হসপিটাল। আপনাদের কি একটু মায়া লাগে না ভাই? একটু মায়া লাগে না যে এই মানুষটা এতবার বারবার করে আমাদেরকে বলে বুঝায় যে ভাই আমাদেরকে একটু সময় দেন, আমরা আমাদের নিজেদের কাজগুলো করি, এর পাশাপাশি আমরা একটু রেস্ট নিই। বলেন আপনাদেরকে একটু মায়া লাগে না যে না যাই এদের বাড়িতে, এদেরকে একটু থাকতে দেই, দুই মাস একটু আলাদা থাকুক, এরা নিরিবিলি থাকুক। যাই হোক, আমি কথা বাড়াইতে চাচ্ছি না, এটা হসপিটাল, আমি আস্তে আস্তে কথা বলতেছি। এখানে প্রত্যেকটা মানে ওয়ার্ডে ওয়ার্ডে ডাক্তাররা আছেন, আমি অনুমতি নিয়ে নিছি কথা বলার জন্য এখানে, কারণ আমি এখন এখানে কথা বলতেছি, আনিস ভাই ওইখান থেকে কন্ট্রোল করতেছে বাড়িতে যে লোক আসছে তাদেরকে বিদায় দেওয়ার জন্যে, বা আমাদের ওখানে যারা কাজ করে তাদেরকে বলতেছে যে যে সুন্দর মতো গাড়িতে উঠাই দিয়ে আসো। আমরা কি করব বলেন, আমাদের কি করার আছে? যাই হোক, আমি জীবনে কোনোদিন আপনাদের কাছে আবদার করি নাই, আজকে একটা আবদার করতেছি। আমার এই আবদারটা রাখতে হবে, যারা আমাকে ভালোবাসেন আমার এই আবদার রাখতে হবে। আমার এই আবদারটা হলো, আমার এই আজকের ভিডিওটা অন্ততপক্ষে আপনারা শেয়ার করে মানুষের কাছে একটু ছড়াই দিবেন, যেন মানুষ জানতে পারে যে ওনাদের বাড়িতে আপাতত যাওয়াটা যাওয়াটা ঠিক না, কারণ এই মানুষটাকে একটু সুস্থ হইতে দেই। দেখেন, আমি আপনাদের সবার সাথে দেখা করব, প্রয়োজনে আমার খামার থেকে গরু জবাই করে, ছাগল জবাই করে, দাওয়াত করে আপনাদেরকে খাওয়াবো। প্লিজ আমাকে একটু সুস্থ হওয়ার সুযোগ দেন ভাই। আমি আর এই মেন্টাল প্রেশার নিতে পারতেছি না, আমি এই ট্রমা, এই এই স্ট্রেস আমি নিতে পারতেছি না ভাই। আমার শরীরের সমস্যা, ব্রেনের সমস্যা, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, আমি আমি কেমনে চলবো বলেন? হাতে সমস্যা, আমি হাত দিয়ে আমি কাজ করতে পারি না ঠিকমতো। এক্সারসাইজ ধরেন এক্সারসাইজ করতেছি, রাত এগারোটার সময় মানুষ চলে আসছে যে ভাই দেখা করতে আসেন, এক্সারসাইজ বন্ধ করে দিয়ে আমি চলে গেছি তাদের সাথে দেখা করার জন্যে। আর আমার মধ্যে এই জিনিসটাও কাজ করে না যে একজন মানুষ বাড়িতে আসছে আমি দেখা করবো না, ঘরের মধ্যে শুয়ে থাকবো, বসে থাকবো, আসে না। এটা মনে হয় যে মিথ্যা কথা বললে আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। দেখেন, আমি আমার জায়গা থেকে সব কিছু আপনাদের কাছে বলে দিলাম, তারপরেও লাস্ট একটা কথা বলি, এটা লিস্টের বাইরে। যেসব পরিবার গার্ডিয়ানরা অতি উৎসাহী হয়ে আমার প্রতি আগ্রহ দেখান, আমি আশা করি বুঝতে পারছেন, বা যেসব ব্যক্তিরা, আমি আশা করি এটাও বুঝতে পারছেন, অতিরিক্ত ইন্টারেস্ট দেখান আমার ব্যাপারে, ভাই আমি কয়দিন বাঁচবো এটারই কোনো গ্যারান্টি নাই।
আমি জানি কারোরই গ্যারান্টি নেই, তবে আমি আমার নিজের শরীর সম্পর্কে জানি। আমি ইদানিং যে সামাজিক কাজগুলো করি, আমি জানি যে কোনো মুহূর্তে হয়তো আল্লাহ তাআলা আমাকে ডেকে নিতে পারেন, কারণ আমার যে রিপোর্টগুলো আছে কোনো স্বাভাবিক রিপোর্ট না এগুলা, ঠিক আছে? কারণ আমি আমার রিপোর্ট সব কিছু, আমি সাহসী মানুষ, সব ডাক্তারের সাথে আমি নিজেই কথা বলি, আমি বলি আমাকে বলেন কী হয়েছে আমার, তারা আমাকে বলে, যখন বলে তখন আমি বুঝি হয়তো এই দুনিয়ায় বেশি দিন আমার থাকা হবে না, যে কারণে আমি ঠিক আছে ইবাদত বন্দিগি যতটুকু করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি রহমতের দৃষ্টিতে তাকিয়ে মাফ করে দেন হয়তো মাফ পেয়ে যেতে পারবো, কিন্তু দুনিয়াতে তো কিছু রেখে যেতে হবে, সেই রেখে যাওয়ার জন্যই মূলত হচ্ছে আমি সামাজিক কাজগুলো শুরু করেছি। ইনশাআল্লাহ আমি সেই কাজগুলো চালু রাখবো, কারণ আমি মারা যাওয়ার পর ওই কাজগুলিকে করবে না, যতই টাকা পয়সা রেখে যাই সেগুলিকে করবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, আমি আপনাদের কাছে কোনো আবদার করি না, আমি বলি না যে আমার টাকা দেন, পয়সা দেন, তারপর হচ্ছে যে আমার চিকিৎসা করে দেন, কিচ্ছুই বলি না। বলছি একটা মানুষকে শুধুমাত্র একটু স্পেস দেন, যে মানুষটা সুস্থ হোক, আমাদের মাঝে ফিরে আসুক ভালোভাবে, এবং যে ভিডিওগুলো আমরা দিই এগুলো আমরা কন্টিনিউ করি শুধুমাত্র আমাদের ব্যবসার জন্যে। যদি সেটা না হইতো ভাই করতাম না। যাই হোক, ভিডিও শেয়ার করার কথা বলছি এই কারণে, কারণ সবাই আমাদের এখানে যারা আসে তারা বলে যে ভাই ওই ভিডিওটা তো আমি দেখি নাই। তাই সবার সবার কাছে মানে দায়িত্ব নিয়ে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই বিষয়টা জানে যে উনি অসুস্থ মানুষ, অন্ততপক্ষে ওনাকে কিছুদিন সময় দেওয়া উচিত। আমি আপনাদের কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কথা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর পাশাপাশি আপনাদের কাছে আবদার থাকবে আমার জন্যে, কারোর মনে যদি কোনো কষ্ট থাকে সেটা মাফ করে দিবেন, কারণ হায়াত মউতের কথা বলা যায় না। আজকে রিপোর্টের পরে হয়তো সুযোগ আমার কাছে আর নাও আসতে পারে আপনাদের কাছে ক্ষমা চাওয়ার, তো আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যদি কারোর সাথে খারাপ ব্যবহার করি সেগুলো ক্ষমা করে দিবেন। আমি সারা বাংলাদেশে যত মানুষ আমাদের ভিডিও দেখেন আমি সবাইকে অনুরোধ করব। এর পাশাপাশি এটাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে শেফায় আজেলা শেফায় আমেলা দান করুন। আর দুনিয়া থেকে কবে চলে যায় জানি না, কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।